জানো দা, আজকে একটা কবাডি খেলা আছে মাঠে। আমার সাথে লাগতেছ না, আমাকে তুমি পারবাই না। আমরা সারা জীবন খেলা খেলি, তোমরা সারা জীবন হেরে যাও। আমার নাম হয়েছে কালু।
আমাদের সাবেক মোটা থাকতে কোনো চাপ লিও না, মুখে প্যাট চেপে মেরে দেবো।
কালো, তুমি কোনো চাপ নিও না, আমার ভুঁড়ি তোমার উপর চাপিয়ে দেবো, তুমি মেরে দেবো।
শাকিল আছে, হাবু আছে, জগু আছে, ইবু আছে, মির্জা আছে, আশরাফ আছে, শহীদুল আছে, শামীম আছে, ইবু আছে, গুট্টু আছে, রাকেশ আছে, হাসান আছে, হিজবুল আছে, গুট্টু আছে, কালাম আছে, আল্লাহ রাখা আছে, বাইদুল আছে, ইমতাজ।
ঠিক আছে, খেলাটা ফাইনাল করতে হবে, তাহলে এই কথাই রইলো।
আমার কিন্তু খুবই খুবই ভয় লাগছে।
আর আমাদের আবার কে আছে? ধনু আছে, ধনু গাফফার আছে, আফাজদ্দি আছে, হিট্টু আছে, বললে খাপা আছে, আর কে আছে আবার? কেউ নাই আর।
ঠিক আছে, আমি রাজি আছি। তাহলে আমরা কবাডি খেলার লেগে এই কজনকে নিলাম, ওই বুড়ো খাপাকে, আজমাইলকে, ওই শহীদুলকে, মুখলেসকে, ভোলাকে, নবাবকে।
আর আমাদের সেই আহুল মোটা গদ্দু আছে আর ইন্তাজুল আছে, আর কেউ নাই।
আর আমাদের বাক্কু ড্রাইভার আছে, মির্জা আছে, দেল্লু আছে, আর নজর বেটা ই আছে, ইফা আছে। জুতার পরে প্রাইসটা কি হবে, পাঠার মাংস না গরুর বিচি না এঁড়ের বিচি, সেটা ভালো করে বলে দাও। আমরা কিন্তু বেশি লোক নেবো না, হ্যাঁ, আগে থেকে বলে দিলাম। হ্যাঁ, বাট্টালি যদি আমার খেলায় তো ভাই সেই সুলতানকে নিয়ে সে ভালো খেলবে, সে কামালের বেটা সুলতান রে ভালো খেলবে সে, তাই গেলে ফোন মার, তাকে তাকে ফোন মার, সে ভালো খেলে। যতই সুলতানকে লাও তাও পারবে না, আমাদের বাক্কু ড্রাইভার আছে, বাক্কু ড্রাইভার।